Joyguru. আপনাদের alochana শুরু করার আগে একটা কথা জানিয়ে রাখি, তা হচ্ছিল অনেক দিন ধরেই দেখবেন আপনারা তো শুনছেন যে আমরা আগামী কয়েকদিনের মধ্যে যে লাইভ আসবো সেটা যে বলা হচ্ছে। তো এবারে সেই তারিখটা আপনাদের বলেছি, তা হচ্ছিল আগামীকাল, অর্থাৎ 4 জুন। আজকে হচ্ছিল 3 জুন, যেদিন এই ভিডিওটা আপলোড হচ্ছে, অর্থাৎ যেটা আপনারা এখন দেখছেন এটা 3 তারিখে ছাড়া হয়েছে। 4 তারিখ অর্থাৎ 4ই জুন, 4 জুনে আমরা রাত 9টার সময় লাইভে আসতে চলেছি, যেখানে আপনারা প্রত্যেকেই সেই মুহূর্তে কিন্তু যুক্ত হতে পারবেন, যেটা আপনারা অনেকেই জানেন, অনেকেই যুক্ত হয়েছেন এর আগেও, যে কেমনভাবে কি হতো না হতো। তাই জাস্ট সংক্ষেপে একটু বলে রাখি, যারা যারা জানেন না তারা যাতে জেনে যেতে পারেন যে কীভাবে এটা হয়। যখন আমি লাইভটা শুরু করব রাত 9টার সময় এটা শুরু হয়ে যাবে, 9টার কাছাকাছিতেই প্রায়, হয়তো 1 মিনিট এদিক ওদিক হতে পারে যদি কোনো টেকনিক্যাল রিজন বা যদি কোনো সেরকম ইয়ে থাকে, না হলে 9টার সময় আপনারা দেখতে পাবেন যে লাইভটা শুরু হয়ে গেছে। নোটিফিকেশান আপনাদের মোবাইলে যদি ইন্টারনেটটা অন থাকে, এই কথাটা মাথায় রাখবেন, ইন্টারনেটটা অন থাকলেই কিন্তু তবেই আপনারা নোটিফিকেশানটা কিন্তু পাবেন, যেটা হচ্ছিল ইউটিউব থেকে পাঠানো হয়, অর্থাৎ ইউটিউবের যে নোটিফিকেশানটা। আর তা যদি কোনো কারণবশত যদি না দেখতে পান সেই মুহূর্তে, অর্থাৎ ধরেন 1 মিনিট ওয়েট করার পরে 9টার পরে, তাহলে আপনারা ইউটিউবে এসে সার্চ ইয়েতে আপনারা swasti tirtha বলে সার্চ করবেন, দিলে দেখবেন চলে আসবে। চ্যানেলের মধ্যে গিয়েও দেখতে পারেন, সেখানেও দেখবেন একটা ভিডিওতে যেখানে লাইভ চলছে, দেখলেই বুঝতে পারবেন যে এই ভিডিওটি যে লাইভ চলছে, অর্থাৎ সেই মুহূর্তে যে আমরা লাইভটা যে করছি আপনারা সবাই তা দেখলে বুঝতে পারবেন। জাস্ট আপনাদের একটুখানি এটা জানিয়ে রাখলাম। তা হচ্ছিল আগামীকাল অর্থাৎ 4 জুন রাত 9টার সময়। তো যাই হোক, আমরা বলতে পারেন এই যে জীবন, এই জীবনে আমরা যাই দেখি না কেন, যাই করি না কেন, দেখবেন দিনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা দিনের কথাই ভাবা যাক, দিনের শুরু থেকে শেষ পর্যন্ত যদি আমি দেখি, যাই দেখবেন আমি করে থাকি না কেন, প্রত্যেকটা কিছুর মধ্যেই কিন্তু নিজের একটা আনন্দ লুকিয়ে আছে।
আমার নিজের একটা আনন্দ আমার প্রত্যেকটা করার মধ্যে কিন্তু আছে। এবারে তা ডিরেক্টলি হোক বা ইনডাইরেক্টলি হোক না কেন, যেমনভাবে হোক। তো এই যে আনন্দ, তাহলে দেখেন যে কথাটা শ্রী শ্রী Thakur বলেছেন তা কি? তা হচ্ছে হলো সত্তা সচ্চিদানন্দময়। অর্থাৎ সত্তা চাই হচ্ছিল, তার বৈশিষ্ট্যটাই এমন, সে আনন্দে থাকতে চায়, সে আনন্দটাকে খুঁজে বেড়ায়। দেখবেন এই যে দিনের শুরু থেকে শেষ পর্যন্ত যে কথাটা শেষে আমরা শুনলাম, এটা কেমনভাবে ধরা যাক Thakur কে ধরার পরেই যদি আমি দেখি, তাহলে দেখবেন তো যখন আমি ঘুম থেকে উঠি তারপরে যা যা আমি করে থাকি, যেমন যেমনভাবে Thakur কে ধরার পরে আমি জানতে পেরেছি যে কেমন কি করতে হয় না করতে হয়, তাই যদি ধরা যায় সেই করাতে আনন্দটা থাকে কার? আমার। মঙ্গলটা হয় কার? আমার, তাই না? সব যা কিছু ক্ষেত্রে যদি দেখি, এই যে প্রার্থনা, প্রার্থনা করলে কি হয়? প্রার্থনা করলে দেখবেন অনেক কিছু হয়, তার ভিতরে যেমন একটা আনন্দ অনুভব হয়, তাই না? যদি প্রার্থনাটাকে বুঝে বুঝে যদি করি, যা বলছি তা যদি মাথায় যদি সে সময় চলে, তাহলে দেখবেন প্রার্থনা করায় যে কি আনন্দ, প্রার্থনা করার সময় সে ভাব তখন ফুটে বেরোবে। তারপরে ধরেন যখন খাচ্ছি, ব্রেকফাস্ট যখন করছি, তাও কিন্তু আমার জন্য, যাতে আমার শরীরটা ঠিক থাকে, আমার স্বাস্থ্যটা যাতে ঠিক থাকে, আমার খিদেটা যাতে সেই মুহূর্তের জন্য যাতে বলতে পারেন মিটে যায়, সেটাও হলো আমার জন্য। পড়াশোনা করছি সকালবেলা বসে, সেটাও হচ্ছিল আমার জীবনে কাজে লাগবে, আমার জীবনে আমার আনন্দের জন্য। তাহলে দিনের শুরু থেকে শেষ পর্যন্ত আমি যাই যাই করছি, তাহলে তা দাঁড়ালো কোথায়? আনন্দতে গিয়ে। অনেক কিছুই হতে পারে। আজকে আমরা যেটা শুনছি তা আসলে আনন্দ নিয়ে, অর্থাৎ এই করার ভিতরে কিভাবে যে আনন্দটা লুকিয়ে আছে এই সম্বন্ধে। তাই আমাদের এই যে করা, এই করাটা চাই হচ্ছিল এবারে নিখুঁত, যতটা পারা যায়। একদিনে 100% একেবারে শিখরে পৌঁছে যাব তা কিন্তু মোটেই না। যেমন পাহাড়ের যদি একেবারে শিখরে পৌঁছাতে হয়, কেউ সেকেন্ডে পৌঁছে যেতে পারে না, তাই না? তাকে আস্তে আস্তে, যেটাকে বলা হয় ক্লাইম্বিং, অর্থাৎ সেই পাহাড়টায় যে সে উঠছে তাকে আস্তে আস্তে উঠতে হয়, তারপরে একটা জায়গা পর্যন্ত সে গিয়ে পৌঁছাতে সক্ষম হয়। জীবন হচ্ছিল আমাদের তাই শেখায়।
তাই জীবনটাকে জটিল যেন আমরা মোটেই না বানাই। জটিল থাকলেও যেন আমার মনটাকে অন্ততপক্ষে আমি সেই জটিলতার মধ্যে আর না যেন আমি প্রবেশ করাই। কেন এই কথাটা আমরা শুনলাম যে আর, তার কারণ এর আগে কিছু না কিছু এমন আমি করেছি যার ফলে এই জটিলতাটা সৃষ্টি হয়েছে। তাই এই জটিলতা থেকে যদি আনন্দে থাকতে হয় তাহলে যাকে পেলে আমি আনন্দটাকে উপভোগ করতে পারবো তাকে আমার জীবনে মাথায় নিয়ে চলতে হবে, তাই না? দেখবেন এরকম বহু কিছুই থাকবে। দেখবেন জীবনের একটা কথা অনেকেই আমরা বলি, তা চলো জীবনে কত কষ্ট পেয়েছি, কত দুঃখ পেয়েছি, কত জ্বালা যন্ত্রণা, কত কিছু সইতে হয়েছে, তারপরে না আমি এত দূরে গিয়ে পৌঁছেছি, এত বড় হয়েছি। এই যে কথাগুলো যে আমরা শুনে থাকি, বাস্তবে তার মানেটা কি? তার মানে হচ্ছিল দুঃখ কষ্ট প্রত্যেকের জীবনেই আছে, কিন্তু সেই মুহূর্তে জিনিসটাকে দুরকমভাবে ডিল করা যায়। দেখবেন এই ডিল শব্দটা বিজনেসের ক্ষেত্রে বলা হয় না, যে একটা বিজনেস একটা মিটিং হচ্ছে, ডিল করা হলো যে এটা কিভাবে এটা সম্পন্ন হবে। তো সেই যে ডিল, তো আমাকেও সেই ডিলটা করতে হবে সেই দুঃখ কষ্টের সাথে। কেমনভাবে? না, আমাকে এমনভাবে নিজেকে গড়ে তুলতে হবে যেন সেই দুঃখ বা কষ্ট আমাকে যেন কোনো প্রকারে একেবারে ঘাবড়ে না তোলে, কিংবা সেই দুঃখ কষ্টে যেন আমি একেবারে বিচ্ছিন্ন না হয়ে যাই, তাই না? তাই এই কারণে চাই হচ্ছে হলো সেই টান। কোন টান আর কার প্রতি টান সে কথা আমরা প্রত্যেকেই জানি, অর্থাৎ পরমপিতার প্রতি যে সেই টানটা থাকা চাই। আর আমাদের এই টান বা আমাদের এই করাটা কতটা সাকসেসফুল হয়ে উঠবে যতটা আমার নিষ্ঠা থাকবে। তার কারণ নিষ্ঠা কথার মানে হচ্ছিল নিঃশেষে লেগে থাকা। সে কবে থেকে আমরা হয়তো এইসব কথা শুনছি, এই যে নিষ্ঠা মানে নিঃশেষে লেগে থাকা, এ কথা হয়তো দেখা যায় এর আগেও আমি বহুবার শুনেছি, কিন্তু আমি কি সেই রকমভাবে লেগে আছি কোনো একটা জিনিসের পিছনে? আমি ঠাকুরকে ধরে জীবনে চলছি, আমার কি নিঃশেষে লাগা আছে? সেই টানটা কি আমার আছে? লক্ষ্য রাখতে হবে সেই জিনিসটা। আমাকে হয়তো 10 জন 10 রকম এসে বলে যাবে, তাতে যেন আমার মনটা যেন বিচলিত না হয়। দেখবেন পৃথিবীতে অনেক রকমের মানুষ থাকবে, আমরা সবাই জানি। কেউ হয়তো একটু প্রশংসা করবে, কেউ হয়তো একটু গুণগান করবে, আবার কেউ হয়তো একটু খোঁটা মেরে কথা বলতে যেমন হয় সেরকমভাবেও বলবে। কেউ এমন কথা বলবে যাতে আমার আরও ক্রোধটা বেড়ে যায়, যাতে আমি আরও হয়তো দেখা যাবে একটু হিংসা করব, কিংবা আমি রেগে গিয়ে যেন কিছু একটা এমন কিছু করে বসি যেটা হয়তো আমার ঠাকুরকে ধরে করাটা ঠিক না। অনেক রকমেরই মানুষ তাই আমি দেখতে পাবো, যেটা হয়ও হয় যে না তা না, তার কারণ বিভিন্ন রকম বৃত্তি প্রবৃত্তির দ্বারা বলতে পারেন আবদ্ধ বিভিন্ন রকমের মানুষ এই দুনিয়ায় আছেন, বিভিন্ন রকম বৃত্তি প্রবৃত্তির দ্বারা যারা আবদ্ধ। যার ক্ষেত্রে এবারে যেমন সবাই তো এক জন্মে একদিনে মুহূর্তের মধ্যে তার পরিবর্তন হয়ে যাবে না, এটা হচ্ছিল সেই লেগে থাকার জিনিস। বিদ্যার্জন এক লহমায় বলতে পারেন সেই রকমভাবে হবে না, তার জন্য একটা খাটনি চাই। যেমন চাই হচ্ছিল স্মার্টনেস, তেমন চাই হচ্ছিল একটা কনসিস্টেন্সি, তেমনই চাই একটা সেই জিনিসটার প্রতি একটা টান, সে একটা ইচ্ছা, তাই না? তাই সেই নিষ্ঠাটা আমার ঠাকুরের প্রতিও সেই রকমই থাকা চাই। যেমন আমি আমার জীবনের বাকি কর্মগুলোর ক্ষেত্রে দেখছি, বাকি জিনিসগুলোর ক্ষেত্রে দেখছি, আমি আমার ঠাকুরের ক্ষেত্রে কেন দেখবো না? তাই নয় কি? দেখবেন আমরা পুণ্যের কথা বলি, পাপের কথা বলি, এ কথা মানে কি? পুণ্য অর্জন হয় কীভাবে? দু চারটে ফুল দিয়ে দিলে কি পুণ্য অর্জন হয়ে যাবে? তা তো না। পুণ্যটা হয় তখনই যখন আমি চরিত্রগত করব। হ্যাঁ, তার মানে আবার এই না যে ফুল টুল আমি কিছু দেবো না, ওগুলো হচ্ছে হলো একটা শ্রদ্ধা, ওগুলো হচ্ছে একটা ভাব, যে ভাবটা কিন্তু মানুষের দরকারই দরকার। ভাব না হলে কিন্তু এগুলি বৃদ্ধিপ্রাপ্ত হয় না। তাই ভাবেরও প্রয়োজন। Thakur কোনোটাকে কিন্তু অবহেলা করেননি। Thakur বলছেন সবগুলোরই প্রয়োজন, তাই একটা ব্যালেন্সড ওয়েতে চলতে শিখতে হয়। কোনো একটাকে একেবারে উঠিয়ে দিলাম, একটাকে একেবারে নামিয়ে দিলাম, তাহলে কিভাবে সম্ভব, তাই না? 5খানা সাবজেক্ট আছে বা ধরেন 7খানা সাবজেক্ট আছে, আমি দু তিনটেতে একেবারে মন দিয়ে দিলাম, সারা বছর টানা পড়লাম, আর বাকি যে হয়তো দেখা যাবে 4-5টা আছে তাতে আমি মনই দিলাম না। এবারে কি হবে? সেই দু তিনটে পাশ করবো, এগুলোতে মার্ক তেমন উঠবে না। তাহলে ওভারঅল রেজাল্টটা কেমন হবে? আমরা সবাই জানি ওভারঅল রেজাল্ট তার কী ঘটবে। তাই আমাকে সেই ওভারঅলটা দেখার জন্য তো আমাকে তো একটা ব্যালেন্সড ওয়েতে চলতে শিখতে হবে, সেরকমভাবে পড়তে হবে। জীবনটা হচ্ছিল তাই। তাই সব কিছুরই প্রয়োজন, দেখতে হবে কোথায় আর কেমনভাবে তা প্রয়োজন।
তাই এই পুণ্যর ক্ষেত্রে যেমন, পাপের ক্ষেত্রেও তেমনি। পাপ কথার তাই মানে কি? পাপ কথা মানে Thakur বলছেন যা করলে জীবনটা পতিত হয়, অর্থাৎ পতনের দিকে অগ্রসর হয়, তাই হচ্ছিল পাপ। অথচ আমি যদি ভাবি এইরকম একটা বিশাল বড় কিছু হয়ে গেল, তখনই বলছি এ পাপ করেছে। অথচ আমি এটা দেখছি না যে আমি জীবনে কত যে ছোট ছোট এরকম হয়তো কাজ করছি যা হয়তো আমার জীবনটাকে তো সেই পতনের দিকে নিয়ে যাচ্ছে। তাই জানা দরকার, তাই সেটাকে জেনে নিজের লাইফটাকে সেরকমভাবে ঘোরানো দরকার, সেই চাকাটাকে সেরকমভাবে ঘোরাতে হয়। তাই Thakur বলছেন যে নিষ্ঠা যেমন কর্ম তেমন, ফলটিও হয় তেমনি। দেখবেন ঠাকুরের একটা বাণী, আমার বাণী বলা কথা না, সেখানে Thakur বলছেন যে নিষ্ঠা যেমন কর্ম তেমন, ফলটিও হয় তেমনি, পুণ্য ও পাপ যশ অপযশ, নিষ্ঠা কর্ম যেমনি। অর্থাৎ সেই নিষ্ঠার সহিত Thakur বলছেন সে কর্মটা যখন হয় ফলটাও ঠিক সেই রকমভাবে আমি তখন পাবো, তখন আমার সামনে সেই ফলাফলটা সেই রকমভাবেই এসে দাঁড়াবে। আমার একটা জিনিস পাওয়ার ইচ্ছা আছে, এবারে সেই যে আমি তাকে পেতে চাইছি, তার আগে চাই হচ্ছিল একটা চাওয়া, অর্থাৎ একটা ইচ্ছা। ইচ্ছার থেকে এবারে পাওয়ার আশাটা জন্মায়, অর্থাৎ চাওয়ার থেকে পাওয়া। এই করে করে কিন্তু আমাদের জীবনটা দেখবেন এগোচ্ছে প্রত্যেকটা ক্ষেত্রেই। কে না চায়, প্রত্যেকের জীবনে কিছু না কিছু একটা চা পাওয়া আছে। তাই দেখা দরকার সেই চাওয়া পাওয়াটা কেমন। আমি যে জিনিসটা চাইছি তাতে দেখতে হবে কোনো দোদুল্যমানতা আছে কিনা, বা এমন কিছু আছে কিনা যেটা হয়তো আমি চাইলে, আমি জানি না আমার নিজের জন্য তা মঙ্গল কিনা, তাও আমি চাইছি যে এটা আমার হোক। সেসব ক্ষেত্রে সেই রকমভাবে না চাওয়াটাই কিন্তু Thakur বলছেন শ্রেয়। তার কারণ আমি তো জানি না তা কিসের জন্য বা কিভাবে হলে আমার জন্য মঙ্গল হবে। হ্যাঁ, তার জন্য আমি একটা চেষ্টা করতে পারি, একটা সেরকমভাবে খাটতে পারি, কিন্তু আমার সেটা দরকারই দরকার, আমার সেটা চাই চাই, তা না হলে আমার জীবন একেবারে চলবে না, এইরকমটা করা কিন্তু ঠিক না, তাই না? তার কারণ Thakur বলছেন তুমি যদি পরমপিতার উপরে যদি জোর করো, তার ইচ্ছাটাকে যদি তুমি তোমার ইচ্ছার ইয়েতে যদি জবরদস্তি চাপাতে চাও, তাহলে কিন্তু তিনিও সেক্ষেত্রে রক্ষা করতে পারবেন না। তার কারণ তুমি তার উপরে তোমার ডিসিশন থ্রো করেছো।
তাই না? তাই শ্রী শ্রী Thakur একদিন একটা কথা দিতে, সেই সময় কি হয়, একজন কোনো একটা বিষয় সম্বন্ধে ঠাকুরের সাথে কথা বলছিলেন, কোনো এক দাদা, খুবই তিনি কিন্তু বলতে পারেন যাকে বলা হয় তার ঠাকুরের প্রতি কিন্তু অগাধ বিশ্বাস। এবারে কি হয়, মানুষ তো মানুষ মানে ভুল ত্রুটি হবেই, একটু আধটু হয়, তাই সেটাকে নিয়ে তো ঘাবড়ে যাওয়াটা ঠিক না, সব কিছুকে নিয়েই জীবনে চলতে শিখতে হয়। তো যাই হোক, এবারে তিনি একটা বিষয় নিয়ে যখন ঠাকুরের সাথে কথা বলছেন, সেই সময় একটা এমন সময় এলো, অর্থাৎ সে কথা বলার মধ্যে, যেখানে তিনি ঠাকুরের বলার পরে বা ঠাকুরের যে একটা কথা, Thakur একটা কিছু বলেছেন, তিনি তার ইয়েতে আর একটা কথা বলছেন, অর্থাৎ ঠাকুরের বলা একটা, তার বলা আর একটা, তাই না? কিন্তু Thakur সেটা বুঝতে পারছেন যে সেই জিনিসটা যদি সে করে কিংবা সেই জিনিসটা যদি সে যুক্ত হয়, তাহলে তার জন্য যে সেটা কতটা যে অমঙ্গলকর, কতটা যে তার সত্তাকে সেক্ষেত্রে বিধ্বস্ত করবে। তাই Thakur কোনো মতেই চাইছেন না যেটা ইয়ে হোক, তাই না? সেক্ষেত্রে শ্রী শ্রী Thakur একটু জোর গলায় তাকে বলছেন, অর্থাৎ সেই দাদাটিকে, যে আমার ডিসিশনের উপরে ডিসিশন থ্রো করা আমি অত্যন্ত ডিসলাইক করি। সেই দাদাটিকে Thakur সেরকমভাবে বলছেন। তাহলে কি Thakur সবাইকে বলছেন নাকি? Thakur জানেন যে একে এমনভাবে বললেই সে শুনবে, তার কারণ ঠাকুরও জানতেন যে সে কতটা যে তাকে ভালোবাসে। Thakur এটাও জানতেন যে এই কথাটা বললে যে সে শুনবে, তাই তাকে সেই রকমভাবে বলা। কোথায় Thakur তো সবাইকে সেরকমভাবে বলেননি। এবারে যদি আমি এই কথাটাকে নিয়ে যদি বানাই যে Thakur এইরকম কথা বলতেন, Thakur বলতেন আমার ডিসিশনের উপরে ডিসিশন থ্রো করা মানে যে ডিসলাইক করি, সেক্ষেত্রে তাহলে মনে হবে Thakur বুঝি অহংকার করছেন বা Thakur এরকম কথা বলছেন। মোটেই তা না। Thakur যাকে বলছেন সে কিন্তু ভাবটাকে গ্রহণ করে নিল, সে কিন্তু বুঝতে পেরে গেল যে Thakur তাকে কি বলতে চাইলেন, সে কিন্তু সেক্ষেত্রে রক্ষা পেয়ে গেল। আর আমি এদিকে হয়তো দেখা যাবে ঠাকুরকে নিয়ে করছি যে Thakur এরকম বলছেন, Thakur এরকম কথা কীভাবে বলতে পারলেন, যে তার ডিসিশনের উপরে ডিসিশন থ্রো করা, এইগুলো তো একটা এমনই কথা, মানে মানুষ শুনলে মনে হবে ইগো ভরে ভরে আছে, বাস্তবে তা মোটেই না। এটা হচ্ছে হলো সন্তানের যদি তার বাবার প্রতি ভালোবাসা থাকে, তার পিতামাতার প্রতি যদি তার ভালোবাসা যদি টান থাকে, সে ঠিক সেই টানে কিন্তু বুঝে যাবে যে কি চাইছেন তিনি, তার মনের সেই ইচ্ছা সে ঠিক ধরে নেবে।
তাই না? এই জন্য চাই হয়েছিল সেই নিখুঁত করা। সেই নিখুঁত করাটা একদিনে তাই সম্ভব না, এটা হচ্ছে হলো একটা অনবরত ভাবে এটা করেই চলতে হবে, যেটা দিনের পর দিন আমি যত করব, যত আমি তাকে ভালোবেসে করব, তা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবেই হবে। আর সব কিছু এই বাঁচা বাড়ার জন্যই Thakur কিন্তু বলছেন, সব কিছু উদ্দেশ্য দেখবেন সেই বাঁচা বাড়া, আর সেখান থেকে কীভাবে আনন্দ পাবো। মানুষ যখন অভাবে পড়ে, দেখবেন তো ঠাকুরের একটা জায়গায় বলা আছে যে সত্যানুসরণে Thakur একটা জায়গায় বলছেন যে অভাবে পরিশ্রান্ত মনে ধর্ম বা ব্রহ্ম জিজ্ঞাসা করে, নতুবা করে না। আর এখানে অভাব মানে কি? শুধু কি টাকা পয়সা? মোটেই না। এখানে অভাব মানে Thakur বলছেন যার মধ্যে সেই ভাবটা নেই, তার মধ্যে সে অভাবটা ঢুকেছে। টাকা পয়সাও হতে পারে, কিন্তু তার মানে অভাব শব্দের অর্থই এই না যে টাকা পয়সা বা ধন দৌলত, যেটাকে আমরা বলে থাকি। তাই Thakur এখানে অভাব বলতে দেখেন কি বোঝালেন, তখনই যে বাস্তবে জিজ্ঞাসা আসবে যে বাস্তবে কি বলা হয়, কি এই জিনিস, তখন সেই জিজ্ঞাসাটা মনে মনে জাগবে। আর সেই জিজ্ঞাসা যখন জাগবে, এইবারে তার মধ্যে তখন চাওয়া পাওয়া বিভিন্ন রকম আসবে, বিভিন্ন রকম ব্যাপার তখন তার মাথায় ঘুরবে। আর সেখান থেকে কি হবে, আস্তে আস্তে সে জ্ঞানার্জন করতে শুরু করবে তার বাস্তব জীবনে, রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স যাকে বলা হয়। প্রত্যেকটা কিছুর মধ্যে তখন সে খুঁজবে যে আমি যা দেখছি তা কি, আমি যেমনভাবে দেখছি তা ঠিক কি ওই রকম। এসব বহু কথা, এত গভীরে না গিয়ে আগে অন্ততপক্ষে তাকে ভালোবাসতে শিখি, তাই না? আমি যত ভালোবাসবো এই গভীরতা কোনো গভীরতা বলে মনে হবে না। Thakur বলছেন গভীরতা বলে মনে হয় তার কাছেই যে বাইরের থেকে একটা জিনিস দেখছে, কিন্তু দেখবেন তো যদি কেউ একটা গর্তের মধ্যে ঢোকে, তার কাছে মনে হবে না যে সে কোথা থেকে ঢুকেছে বা কেমনভাবে ঢুকেছে। তার কাছে গর্তটা যত মনে হবে, মনে হবে বুঝি আরও আছে, আরও আছে, আমায় আরও জানতে হবে, সে আগ্রহ তখন বাড়বে। কিন্তু উপর থেকে দেখলে মনে হবে এই তো অনেক দূরের রাস্তা, অনেক সময় লাগবে, অনেক ইয়ে হবে, অনেক খাটনি, এই বলেই আমি ঘাবড়ে যাবো আর পিছু টান তখন সেখানেই ঘটবে, তাই না? Thakur একটা জায়গায় বলছেন যে বেঁচে বাড়ার ভোগের নেশায় উদ্দেশ্যটি খেলে বেড়ায়, প্রয়োজন জায়গায় অভাব বোধে অভাব ডাকেই চাওয়ায়, চাওয়া চলে পাওয়ার পানে, দুনিয়া খুঁজে পেতে, দুনিয়া খুঁজে পেতে Thakur বলছেন সেই চাওয়া চলে পাওয়ার পানে।
কুড়িয়ে চলে জ্ঞানের মানিক পাওয়ার ঝোঁকে মেতে। পাওয়ার ঝোঁকটি যেমনই যার, চলন বলন তেমনি। পাওয়ার চলন অভীষ্ট দেয় তপস্যা যার যেমনি। অর্থাৎ আমার পাওয়ার ঝোঁকটা যেমন, আমি কিন্তু সেইটাকে হাসিল করে ছাড়বই ছাড়বো। দেখবেন এটা আমরা প্রত্যেকেরই, এটা একটা আমাদের জীবনের প্রত্যেকের একটা ব্যাপার যেটা সবার মধ্যেই আছে। আমার যেটা পাওয়ার ইচ্ছা, তখন আমার ইচ্ছা যখন হয়েছে তখন আমরা কি বলি, আমার এই জিনিসটা চাই চাই। তো এবারে আমি যদি এই কথাটা আমার ঠাকুরের ক্ষেত্রে যদি ইয়ে করি, অর্থাৎ আমাকে আমার ঠাকুরকে খুশি করতেই হবে, আমি আমার ইষ্টকে জীবনে গ্রহণ করে চলছি, ইষ্ট আচার্যকে মাথায় নিয়ে চলছি, আমি তাকে খুশি করব না? যখন এই ইচ্ছা আমার মনে যখন জাগবে, তার মানে আমার চলন বলনও তেমন হবে। আর Thakur বলছেন যখন সেই রকম চলন বলন ঘটবে, পাওয়ার চলন অভীষ্ট দেয় তপস্যা যার যেমনি। এটাই হচ্ছিল তপস্যা। তপস্যা মানে আর কি, তাই নয় কি? তাই এগুলি আমাদের জানা দরকার। Thakur যে নাম দিয়েছেন সেই নাম করা দরকার। Thakur যা যা বলেছেন, যজন, যাজন, সদাচার পালন, ইষ্টভৃতি, এগুলি বোঝা দরকার। প্রত্যেকটা কিছুর অর্থ জানতে হয়, প্রত্যেকটা কিছুর মানেটা বোঝা দরকার, তাই না? তাই এই যে দিনের শুরু থেকে শেষ পর্যন্ত যাই যাই করি, তাহলে দেখেন যে কিভাবে সব কিছুতেই যে বাস্তবে আমার আনন্দই যে লুকিয়ে আছে, তাই নয় কি? এই যে আমাদের এই যে জীবন, এই যে নাম যে পেয়েছি, যখন ঘুম থেকে উঠছি তখনও সেই নাম কিন্তু চলে, তখনও সেই নামটা চলছে। যদি আমার সেরকম করা থাকে তাহলে দেখবেন যে নাম চলে কিনা। Thakur বলছেন ঘুমের মধ্যে নাম চলে, কিন্তু তার টের হয়তো আমি প্রত্যেকটা ক্ষেত্রে পাবো না, কিন্তু যখন ঘুম থেকে উঠবো দেখবেন আপনা থেকেই নাম চলছে। তার মানে বুঝতে হবে যে কীভাবে যে সেই মুহূর্তেও যে নামটা চলছিল ঘুমের অবস্থাতেও, তার কারণ আমার তার সত্তার মধ্যে তা গেঁথে গেছে, তাই নয় কি? তাই এই জিনিসগুলো কিন্তু বোঝা দরকার। তাই সেই নাম কিন্তু করার অভ্যাসটা খুব দরকার। তাই নামধান করতে বারবার আচার্যদেব বলছেন, তাই নয় কি? তাই আমার করাটা যেন হয়ে ওঠে, সে করার দিকে ঝোঁক দিলে আমার পাওয়া কিন্তু Thakur বলছেন কি না আপনিই ফুটবে। তাই সেই নাম আমরা সবাই জানি, সেই চারটে লেটারের করা দরকার, তাই না? দেখবেন জীবন কাকে বলে, কেমনভাবে জীবন গড়ে ওঠে। আরও একবার বলে রাখি, তা ছিল আগামীকাল রাত 9টার সময়, অর্থাৎ 4ঠা জুন আমরা লাইভে প্রত্যেকেই আসতে চলেছি। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলেও নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে কোনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।